দর্শক, আর কিছুদিন পরেই কিন্তু শীত পড়তে আরম্ভ করবে। আর যখনই শীত পড়তে আরম্ভ করবে, লেবু জাতীয় গাছগুলো চলে যাবে ডরমেন্সিতে। তখন এরা বিশেষ কিছু খাদ্য গ্রহণ ছাড়াই এই ডরমেন্সির এই টাইমটুকু কিন্তু কাটিয়ে দেবে। আর ডরমেন্সি কাটিয়ে যখন স্বাভাবিক ছন্দে ফিরবে, তখনই কিন্তু গাছে নিয়ে আসবে নতুন কুড়ি, নতুন ফুল। কিন্তু দর্শক, সেই নতুন সদ্য আসা ফুলের কুড়িগুলো যদি খাদ্যের অভাবে ভোগে বা নানাবিধ ডিফিসিয়েন্সিতে ভোগে, সেক্ষেত্রে কিন্তু প্রথম অবস্থাতেই ঝরে যাবে। আর যে সমস্ত গাছে খাদ্যের ঘাটতি প্রবল, সে সমস্ত গাছে কিন্তু ফুল না আসার প্রবণতাও দেখা গিয়েছে। দর্শক, এখন হচ্ছে নভেম্বর মাস, আর আমরা কিন্তু কোনো ধরনের রিস্কে যেতে চাই না। আমরা এখন এমন কিছু খাদ্য ব্যবহার করে দিব যে খাদ্যটা সমস্ত ডরমেন্সিতে গাছকে ধীরে ধীরে খাদ্যের যোগান দিয়ে যাবে এবং ডরমেন্সি ভেঙে যখন ফুল আসার সময়টা হবে তখন কিন্তু দ্রুত এবং গাছ ভর্তি ফুল নিয়ে আসবে। তো আমাদের সামান্য একটু ভুলের জন্য কিন্তু এ সমস্ত গাছ সারা বৎসরের জন্য লেবু শূন্য হয়ে যেতে পারে। তাই আমরা কিন্তু সেসব রিস্কে যাব না। এই নভেম্বর মাসে বিশেষ যে কিছু পরিচর্যা সারার ব্যাপার থাকে সেগুলো কিন্তু আমরা ভালোভাবে সারব। তবে কী হবে, গাছে যে ফুল না আসার প্রবণতা বা দু চারটে ফুল আসা, ফুল ঝরে যাওয়া, ফল ঝরে যাওয়া, সেসব কিন্তু আমাদের আর সহ্য করতে হবে না। গাছ কিন্তু এমনিতে দেখবেন ফুলে এবং সেই ফুল থেকে ফলে কিন্তু ভরে রাখবে আমাদের। যারা গাছ রিপোর্ট করেননি এই মাসে কিন্তু গাছ রিপোর্টও করে দিতে পারবেন। যাদের গাছে এখন ফল রয়েছে দু চারটে, সে সমস্ত ফল তুলে সামান্য একটু প্রুনিং কিন্তু করতে পারবেন। কিন্তু দর্শক, বেশি ডাল ছাঁটাই ফাটাই এখন করবেন না। যে খাদ্য দিয়ে গাছ ডরমেন্সিটুকু কাটিয়ে ফুল এবং ফল নিয়ে আসবে সেটা একবার দেখে নেই। আমরা এক থেকে দুই মুঠি নিব পেঁয়াজের খোসা, দু থেকে তিন মুঠি নিব কলার খোসা এবং সামান্য পরিমাণে লাল পটাশ। দর্শক, এখানে কিন্তু লাল পটাশ ভালো কাজ করে। নিতে হবে সামান্য পরিমাণ জিঙ্ক সালফেট। নেব পাঁচ গ্রাম পরিমাণ দানা অনুখাদ্য। এই উপাদানটি আমাদের এক থেকে দেড় লিটার জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। আমরা ভিজিয়ে রাখবো মোটামুটিভাবে সাত দিন।
এই উপাদানগুলো সম্পূর্ণ ডিকম্পোস্ট হয়ে গেলে এখান থেকে এক লিটার জল নিয়ে সাধারণ পাঁচ থেকে সাত লিটার জল একত্রে মিশিয়ে আমরা কিন্তু আমাদের লেবু গাছগুলোর গোড়ায় ব্যবহার করব। দর্শক, এই খাবারটি এতটাই শক্তিশালী হবে যে আমাদের গাছে কিন্তু ফুল আসার আর কোনো বাধা থাকবে না, প্রত্যেকটি গাছ ভরে কিন্তু ফুল নিয়ে আসবে। এটি শুধু সাধারণ কমলা লেবু, পাতিলেবু নয়, পাতিলেবু, কমলা লেবু, মোসাম্বি, মালটা, গন্ধরাজ সব ধরনের লেবু গাছে কিন্তু গাছ ভরে ফুল নিয়ে আসবে। দর্শক, এই পদ্ধতিতে কিন্তু আমি সবসময় গাছ ভরে ফুল নিয়ে আসি। দর্শক, এই খাবারটি কিন্তু নভেম্বর মাসের মধ্যে দুবার ব্যবহার করে দেবো। মোটামুটি পনেরো দিনের ব্যবধানে দুবার ব্যবহার করে দিলে, আর ডিসেম্বর তো যখন ঠান্ডা পড়ে যাবে তখন গাছ ধীরে ধীরে ডরমেন্সিতে চলে যাবে, তখন আর ব্যবহার করতে হবে না। তারপর আবার ব্যবহার করব গাছে পুরোপুরি ফুল আসা শুরু হলে তখন। সবশেষে বলবো, গাছ এখন রোদ্রে রাখবেন, গাছে সামান্য পরিমাণে জল ব্যবহার করে যাবেন। যেহেতু টবের গাছ, পুরোপুরি জল স্টপ করা যাবে না, কিন্তু অত্যাধিক জল কিন্তু এখন কোনোভাবেই ব্যবহার করবেন না। গাছে যদি নানাবিধ পোকায় আক্রান্ত থাকে, আপনারা এখন একটি ছত্রাকনাশক এবং একটি ইনসেকটিসাইড স্প্রে করবেন। এক্ষেত্রে সাফ এবং প্রোফেক্স সুপার ব্যবহার করতে পারেন। আর যাদের গাছ খুবই দুর্বল তারা কিন্তু এখন একটি অনুখাদ্য একবার স্প্রে করে দিতে পারেন। তো দর্শক, আর কিচ্ছু প্রয়োজন নেই, গাছকে সুস্থ থাকতে দিন, গাছকে তার নিজের ইচ্ছা মতো থাকতে দিন। দেখবেন ডিসেম্বরের লাস্ট, জানুয়ারির ফার্স্ট কিন্তু গাছে ফুল চলে আসবে, আর তখন শুরু হবে ফুলের পরিচর্যা। আর তখন যাদের গাছে ফুল না আসবে তখন কিন্তু আপনারা পিজিআর টিজিআর ব্যবহার করতে পারবেন। সেসব নিয়ে পরে আলোচনা হবে। ধন্যবাদ দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।